হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দেখো আজকে হচ্ছে রাখি। এই দেখো আমার মেয়ে ওর ভাইকে রাখি পরাচ্ছে। ডান হাতে পরাতে হয় না, ডান হাতে, হ্যাঁ ডান হাতে পরাতে হয়।
এই ডাক্তাররা রিটায়ার করে গেছে বয়স।
হাত উঁচু করো পাপা, হাত উঁচু করো। হ্যাঁ, এই প্রথম আমার ছেলে রাখি, এবছর প্রথম রাখি পড়ছে। কি পড়াচ্ছে তোমাকে দিদি? দিদি কি পড়িয়েছে এটা? হ্যাঁ বলো, এটা রাখি। হ্যাঁ দাও, ওটা ফুটিটা ওর হাতে দে। হ্যাঁ হ্যাঁ, দিদিকে thank you বলো। Thank you. দিদিকে একটু ক্যাডবেরি দাও। হ্যাঁ ভাঙ, ভেঙে দুজন মিলে খাও। ফুটিটা খাওয়ার জন্য সেই থেকে ব্যস্ত হয়ে পড়েছে। দেখি একটু, দেখি দিদি কেমন রাখি পরিয়েছে তোমাকে, দেখি হাত, দেখি হাত দেখাও। এইভাবে দেখাতে হয়। বাবা খুব সুন্দর হয়েছে। তুমি দিদিকে একটা হামি দিয়েছো? যাও দিদি গালে একটা হামি দিয়ে আসো, যাও দাও দাও।
টেবিলে গিয়ে পড়লে কিন্তু টেবিলটা ভাঙবে।
এ বাবা, কি সুন্দর, কি সুন্দর লাগছে গো।
দেখি দেখি দেখি, হাতটা ঘোরা একটু, ঘোরা একটু, ঘোরা
একটু
বা হাতে
ঘোরা ঘোরা।
হাতে ঘোরা ঘোরা, উল্টা উল্টা।
হাতটা উল্টাও একটু, দিদি বেঁধে দিক।
বা হাতে করতে পারতি, ঢাকা পড়ে গেল তো এগুলো।
না না, ঠিক আছে, ওই হাতে দিচ্ছে না বাঁধতে।
এই প্যাকেট দেবা, খুলে রেখে দেবা, হয়ে গেলে খুলে রেখে দেবা,
হুম, ও থাক, পড়ে আছে তো।
শোকেজে রেখে দেবো, তো ছিঁড়ে যাবে, আবার একটু পরে খুলে ফেলবে।
আরে
সুন্দর করে সাজিয়ে রেখে দেবা।
বাঁধতে পারিস নি?
না,
না উঠে লাগো,
গাদাখানি পিন মেরেছে।
ওর হাতেই পারছি না, অন্যদের হাতে আরো পারবো না।
দড়ি ছোট হয়ে গেছে মনে হয় নাকি?
কোথায় আমি কত বড় ওর স্যারকে বাঁধলাম।
ঠিক আছে।
দিদিকে thank you বলো, দিদিকে thank you বলো।
আমি বলছি তো
হ্যাঁ তুমি পড়েছো তো, দেখেছি তো। না এটা দিদিকে দাও, বা হাতে দেয় না, ডান হাতে দাও, ডান হাতে।
Thank you, আমাকে thank you বলা,
হ্যাঁ দিদিকে দাও,
আমাকে thank you.
মামা।
দিদিকে দাও, ওটা তোমার ঘরে আছে, দাও দাও দিদিকে দিয়ে দাও।
কষ্ট হয়েছে।
হ্যাঁ দাও, বল দিদিকে দাও। হ্যাঁ বলে thank you.
আরে কথা।
তাই।